এইবারে তোমাদের জন্য থাকছে কিছু ক্রিটিক্যাল কোশ্চেন। একমাত্র ইন্টেলিজেন্ট যারা তারাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তোমার চোখের সামনেই থাকবে উত্তর, কিন্তু সেটা খুঁজতে 90% মানুষই হিমশিম খেয়ে যায়।
তুমিও কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওর 10টি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাও। চলো তাহলে শুরু করি আজকের ফার্স্ট কোশ্চেন।
ফ্রেন্ড, আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি মজাদার গুগলি প্রশ্ন। এমন কি জিনিস আছে যেটি তুমি বাম হাত দিয়ে ধরতে পারবে কিন্তু ডান হাত দিয়ে আর ধরতে পারবে না? বলো তো উত্তরটি কি হবে? পারলে উত্তরটি, এটির উত্তর হবে তোমার ডান হাত। তুমি তোমার বাম হাত দিয়ে ডান হাত তো ধরতে পারবে, কিন্তু ডান হাত দিয়ে নিজের ডান হাতটিকে তুমি কি ধরতে পারবে? কখনোই ধরতে পারবে না। চলো এবার পরবর্তী রাউন্ডগুলো দেখে নেওয়া যাক। এবার এসেছে তোমাদের জন্য বংশ পরিচয়। তোমার পিসতুতো দিদি, তার একমাত্র মামি, তার একমাত্র জামাই, তোমার কে হবে? তুমি যদি উত্তরটি পারো তাহলে নিচে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ড, এখানে উত্তরটি হবে তোমার পিসতুতো দিদি, তার একমাত্র মামি অর্থাৎ তোমার মা, আর তার একমাত্র জামাই মানে হচ্ছে তোমার হাজবেন্ড। এখানে উত্তর হবে তোমার হাজবেন্ড বা আমার হাজবেন্ড। তুমিও কি এই উত্তরটি গেস করেছিলে? তাহলে একটি লাইক করে দিও। আরে এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা পরপর যদি আরও পেতে চাও তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখো। চলো ফ্রেন্ড, এবার একটি বুদ্ধির খেলা। এখানে দেখো লেখা আছে বাসর, ঠাকুর ও রান্না, আর এইখানে লেখা আছে জিজ্ঞাসার চিহ্ন। তোমাদেরকে এখানে এমন একটি শব্দ বসাতে হবে যেটা বাসর, ঠাকুর ও রান্নার সঙ্গে যায়। তো শব্দটি কি হবে সেটা গেস করো। কি ফ্রেন্ড, অ্যান্সারটি কি গেস করতে পারলে? তো এই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল ছিল। চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে উত্তর হবে ঘর। বাসরের সঙ্গে এবং ঠাকুরের সঙ্গে এবং রান্নার সঙ্গে একটি শব্দই যায়, সেটা হচ্ছে ঘর। বাসর ঘর, ঠাকুর ঘর এবং রান্নাঘর। চলো ফ্রেন্ড, এবার টেস্ট করে দেখা যাক তোমার চোখের দৃষ্টি কতটা ভালো। এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ কাঠবিড়ালির, কিন্তু এর মধ্যে একটি ইঁদুর লুকানো আছে। তুমি সেই ইঁদুরটিকে খুঁজে বের করতে পারবে? তাহলে ইঁদুরটিকে খুঁজে বের করে দেখাও।
কি ফ্রেন্ড, তুমি কি ইঁদুরটি খুঁজে পেলে? তো চলো ইঁদুরটি এবার দেখে নাও। এই ইঁদুরটি ছিল একদম তোমাদের চোখের সামনে, ঠিক এই জায়গাটিতে। তোমাদের মধ্যে যারা যারা সবার প্রথমে ইঁদুরটিকে দেখতে পেয়ে গেছো, ভিডিওটিতে এবার লাইক করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টি হাই লেভেলে রয়েছে। ফ্রেন্ড, এবার টেস্ট করে দেখি তোমার মেমোরি কতটা পাওয়ারফুল। এখানে পিঙ্কি বলে মেয়েটি জঙ্গলে ঘুরতে গেছিল, সেখানে গিয়ে সে মারাত্মক বিপদের মুখে পড়েছে। তাকে আক্রমণ করেছে বাঘ আর অন্যদিকে আক্রমণ করেছে ড্রাগন। তো তোমরা বলো তো পিঙ্কি এখান থেকে কিভাবে নিজেকে বাঁচাবে? এর উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। এর উত্তর যারা দিতে পারবে কেবলমাত্র তারাই জিনিয়াস। তোমার সময় শেষ। বুঝতে পেরেছো এখানে মেয়েটি কিভাবে নিজেকে বাঁচাবে? তো চলো উত্তরটি এবার দেখে নাও। এখানে একদিকে রয়েছে বাঘ আর একদিকে রয়েছে ড্রাগন, কিন্তু যেখানে মেয়েটি আটকা পড়েছে তার নিচে রয়েছে জল। মেয়েটি যদি বুদ্ধি করে জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেয় তাহলে সে নিজেকে সাঁতার কেটে উদ্ধার করতে পারবে, কারণ জলের মধ্যে কখনো বাঘও আসতে পারবে না আর ড্রাগনও আসতে পারবে না। মেয়েটি সাঁতার কেটে নিজের গন্তব্যস্থলে আরামে চলে যেতে পারবে। তোমরা যারা এই কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পেরেছো, কনগ্রাচুলেশন, তোমরা জিনিয়াস। কারণ এই কোশ্চেনের অ্যান্সার সবাই দিতে পারে না, কেবলমাত্র এই কোশ্চেনের অ্যান্সার জিনিয়াসরাই দিতে পারে।
ফ্রেন্ড, এবার তোমরা এই তিনটি ছবিকে দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা গেস করতে পারবে এখানে একটি শাড়ির নাম কি হবে। তাহলে শাড়িটির নাম আমাকে কমেন্ট করে বলো। তো চলো উত্তরটি দেখে নিই। প্রথমে বেনা লেখা আছে, তারপরে রস আর লাস্টে ই। তাহলে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শাড়িটির নাম হবে বেনারসি।
চলো বন্ধুরা, এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর প্রতিটা থেকে একটি অক্ষর নিয়ে তোমরা একটি বাদ্যযন্ত্রের নাম গেস করতে পারবে। যদি বাদ্যযন্ত্রের নাম পারো তাহলে দেরি কেন করছো, এখনই কমেন্টে উত্তরটি লিখে ফেলো। তো ফ্রেন্ড, এখানে বাদ্যযন্ত্রটির নাম হবে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে হারমোনিয়াম।
এইবার এই তিনটি ছবিকে দেখো আর এবার বলো তো এখানে বইটির নাম কি হবে?
পারলে বইটির নাম? প্রথমে যে ছবিটি সেটি অনেকগুলো বর্ণর লেখা আছে, অর্থাৎ বর্ণ, তারপরে ছবিটি পড়ি আর লাস্টে চয় লেখা আছে। তাহলে এই তিনটি ছবিকে মেলালে বইটির নাম হবে বর্ণ পরিচয়। এবার একটি সহজ প্রশ্ন, এই দুটো ছবিকে ভালো করে দেখে এখানে একটি দেশের নাম কি হবে সেটা ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, দেশটির নাম পারলে? না, এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দেবো না, কারণ এটা খুবই সহজ প্রশ্ন। তাই এখানে দেশটির নাম তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখে নিই। এবার লাস্ট প্রশ্ন, স্ক্রিনে দেওয়া এই দুটো ছবিকে ভালো করে দেখো আর গেস করো এখানে একটি মেয়ের নাম কি হবে। আর মেয়েটির নাম তোমরা যদি পারো তাহলে দেরি কেন করছো, উত্তর দেখার আগে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, মেয়েটির নাম হয়তো পেরে গেছো তোমরা অনেকে। তো চলো এবার যারা পারোনি দেখে নাও। প্রথমে দেখো একটি মেঘের ছবি আর তারপরে না, তাহলে মেয়েটির নাম হচ্ছে এখানে মেঘনা।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.